আজকের খবরের শীর্ষে জেমস ভিন্স। মাত্র তেতাল্লিশ বলে একশো এক রান করে মুলতান সুলতানের বিপক্ষে করাচি কিংসকে এনে দিয়েছেন এক ঐতিহাসিক জয়। দুশো চৌত্রিশ রানের বিশাল লক্ষ্য তাড়া করে জয়, করাচির ইতিহাসে সবচেয়ে বড় রান তাড়া। কিন্তু ম্যাচ শেষে পুরস্কার হিসেবে যা পেলেন তা দেখে সবাই অবাক। করাচি কিংসের পক্ষ থেকে ভিন্সকে দেওয়া হলো একেবারে বিশেষ সম্মাননা, মোস্ট রিলায়েবল প্লেয়ার পুরস্কার। আর সেই পুরস্কার কি? একখানা হেয়ার ড্রায়ার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চুল শুকোনোর মেশিন। ইনস্টাগ্রামে মজার স্টোরি দিয়ে ভিন্স নিজেই বলেছেন, এই তো সে হোটেলের ড্রায়ারের উন্নত সংস্করণ। এরপর তো সোশ্যাল মিডিয়ায় ঝড় বয়ে গেছে মিম আর ট্রোলের। কেউ বলেছেন ভিন্স তো এবার সেলুন অব the match. কেউ লিখেছেন পরের ম্যাচে পুরস্কার হবে শ্যাম্পু বা শেভিং জেল। আরেকজন বলেই ফেলেছে, যেখানে আইপিএলে খেলোয়াড়রা চেইন আর মেডেল পাচ্ছে, সেখানে পিএসএল দিচ্ছে হেয়ার ড্রায়ার। এক কথায় কেয়ারিং লিগ। শেষমেশ ভিন্স নিজেই হয়তো বলতে পারেন, চুল থাকুক বা না থাকুক, পারফরমেন্সে যেন কোনো শুকনো জায়গা না থাকে।
Subscribe for more videos.